নমস্কার বন্ধুরা, বাংলা দৈনিক রাশিফল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই রাশিফল ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি আজকের রাশিফল 18 জানুয়ারি 2024 বৃহস্পতিবার। আজকের এই দিনটি আপনাদের সিংহরাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, আপনাদের পারিবারিক অবস্থা, সম্পর্ক, ব্যবসা বাণিজ্য, পেশা, আর্থিক পরিস্থিতি, শারীরিক অবস্থা, বৈবাহিক জীবন কেমন কাটবে, আজকের দিনে আপনাদের সিংহরাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা কী হবে, শুভ রং কী হবে, শুভ রত্ন কী হবে, শুভ দিক কী হবে, এই সব কিছু আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশির মাতা পিতা ও বড় ভাইদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, কারণ আমরা আপনাদের জন্য প্রতিদিন একটি করে রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সিংহরাশি, আজ আপনি কিছু সময় ধরে চলমান বিশৃঙ্খল রুটিনে কিছুটা স্থিতিশীলতা থাকবে এবং আপনি আপনার কাজে মনোনিবেশ করতে সক্ষম হবেন। কোনো ধর্মীয় স্থানে বা নির্জনে কিছু সময় কাটালে আপনি মানসিক শান্তি পাবেন। বাচ্চাদের কার্যকলাপ আপনাকে উদ্বেগ থেকে মুক্তি করবে। কখনো কখনো আপনার মনোযোগ কিছু ভুল কাজের দিকে পরিচালিত হতে পারে। আত্মপ্রতিফলনে কিছু সময় ব্যয় করুন। বিনিয়োগ সংক্রান্ত কার্যক্রম আপাতত বন্ধ রাখুন। ভাইদের সাথে চলমান বিবাদ শান্তিপূর্ণভাবে সমাধান করার চেষ্টা করুন। আজকের দিনে আপনাদের সিংহরাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হবে 44, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে চুনি, শুভ রং হবে কমলা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। শ্রীকৃষ্ণের ভক্তরা শ্রীকৃষ্ণের কৃপা পেতে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে জানাবেন। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূর্ণ হবে। দেখা হবে আবার পরবর্তী নতুন একটি রাশিফল ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।